তোমাদের দাদা ঘাড়ে ঠ্যাং তুলে এত ভিটামিন দিচ্ছে।
বৌভাত কি আজ ওরা লাগাবে, সেই খুশিতে সবাইকে তারা খাওয়া দেবে।
अभी मदद है भाई, अभी मदद है।
কথাটা শুধুমাত্র ছেলেদেরকে বলছি।
ও বাবা, তুমি এখন ছেলেদের নিয়েও কথা বলা শুরু করেছো? যাই হোক, বলো দেখি কি বলবা।
কিছু কিছু মেয়েদেরকে বিয়ের পরে গয়না গাটি টাকা পয়সা দিয়ে আটকে রাখার চেষ্টা করো না কেন, শারীরিক সুখ যদি তুমি না দিতে পারো কোনোভাবেই কিন্তু আটকে রাখতে পারবে না।
না না বৌদি ঠিক কথা কইছে, কারণ বৌদি সেম রোগে ভুগছে, আজ এর কাছে কাল ওর কাছে, এই করে করে বৌদি গ্রামে সবার কাছে চলে গিয়েছে, শুধুমাত্র তুমি আর আমি বাকি আছি।
বৌদি তুমি এত মোটা হয়ে যাচ্ছ কেন, মোটা হয়ে যাচ্ছ কেন? এর উত্তর আমি এক কথায় দিয়ে দিচ্ছি, তোমাদের দাদা ঘাড়ে ঠ্যাং তুলে এত ভিটামিন দিচ্ছে।
না বৌদি, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। হ্যাঁ, গ্রামের সবাই মিলে তোমাকে সাহায্য করলো, যে তোমার রোগটা একটু ভালো হওয়ার ধরে শরীরে একটু ভালো আছে, তখন কে করে দাদা। শুধু দাদার নাম নেওয়া এটা ঠিক না, গ্রাম ধরে তোমার নাম নিতে হবে।
বৌভাত কি আজ ওরা লাগাবে, সেই খুশিতে সবাইকে তারা খাওয়া দেবে।
আরে তাও তো ওরা খাওয়ায় রে, তোর মতো তো আর করে না। যেদিন ধরা পড়িস সেদিন খাওয়াস, আর বাদ বাকি দিন ফাঁকি মেরে চলে যাস।